বড় বোন মানেই কিন্তু মায়ের মতো, মায়ের অভাব পূর্ণ করে বড় বোনেরা। তো আজকে আমার মনটা ভালো ছিল না, এই কারণে আমার বড় বোন আমাকে নিয়ে বেরিয়ে পড়ে একটু ঘোরাঘুরি করতে। তো হুট করে একটা সারপ্রাইজ পেয়ে যাই আমি। আমি অবশ্য ঘুরতে অনেক বেশি পছন্দ করি, তাই আমাকে খুশি করার জন্য শুধুমাত্র ঘোরালেই হবে, আর কিচ্ছু লাগবে না। তাই আমার বোন আমাকে নিয়ে ঘুরতে বেরিয়ে যায়। আসলে ভাই বোনের ভালোবাসাটা এমন হওয়াটাই দরকার সবার মধ্যে। আমরা তিন বোন, আর তিন বোনের মধ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত এত ভালোবাসা যে সবাই আমাদের দেখে বলে যে বোন হো তো এসা হো। যাই হোক, একটু মজা করলাম। তো আজকে আমরা অনেক ঘোরাঘুরি করতে এসেছি, অনেক সুন্দর জায়গায় চলে আসছি ঘোরাঘুরি করার জন্য। আর এই হচ্ছে যে ফকিন্নি আমি ওইভাবে রেডি হওয়ার টাইম পাইনি, যেহেতু আমার মন খারাপ ছিল, সেহেতু আমি কোনো মতে হচ্ছে একটু একটু রেডি হয়ে হচ্ছে বোরখা পরে, বা এটা হচ্ছে গাউন, গাউনটা পরে হচ্ছে হিজাবটা পরে কোনো রকম ফালাই আমি চলে আসছি। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই জায়গাটা হচ্ছে আমার দেশের বাড়িতে। তো এখন আমরা এখান থেকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করবো, দেন।